হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় Sec History, 4th সেমিস্টারের সেক হিস্টোরির একটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্নটি হলো, বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। উত্তর কি বলছে, আধুনিক বাংলা চিত্রকলার ইতিহাসে একজন স্বনামধন্য শিল্পী হলেন যামিনী রায়। জন্ম 1887, মৃত্যু 1972। তিনি অবনীন্দ্রনাথ ঠাকুরের যোগ্যতম শিষ্যদের মধ্যে একজন। মাত্র 16 বছর বয়সে তিনি কি করেন, গভর্নমেন্ট কলেজ অফ আর্টস এ ভর্তি হন। সেখানে তিনি গুরু হিসাবে পেয়েছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুরকে। শিল্প বৈশিষ্ট্যতে কি বলছে, যামিনী রায় প্রথম দিকে ব্রিটিশ একাডেমিক স্বাভাবিকতাবাদীর রীতি অনুসরণ করেন। পরে তিনি বাংলা লোকশিল্পের দ্বারস্থ হন। পটশিল্পের প্রতি আগ্রহ ছিল সবচেয়ে বেশি। এই জন্যই তিনি কি করেন, মেদিনীপুরে বেলিয়াতোড়, কালীঘাট প্রভৃতি অঞ্চল থেকে পট সংগ্রহ করা শুরু করে দেন। দীর্ঘ অনুসরণের পর তিনি নিজস্ব চিত্রশৈলী গড়ে তোলেন। যামিনী রায় সুদীর্ঘ 50 বছর ধরে চিত্রকলা চর্চা করেছিলেন। তার চিত্রশিল্পের অনুত্তম বৈশিষ্ট্যগুলি কি কি ছিল? গ্রাম বাংলার সহজ সরল মানুষ, গ্রাম বাংলার সহজ সরল মানুষ, তাদের দৈনন্দিন অনাড়ম্বর জীবনযাত্রা, পশু পাখি প্রভৃতিকে কি করেন তিনি তার ছবির বিষয়বস্তু হিসাবে গ্রহণ করেন। ছবিগুলি যাতে কি হয়, সহজলভ্য হয়, সেই জন্য ছবি আঁকার উপকরণ হিসাবে খড়িমাটি, ভূষকালি প্রভৃতি লতাপাতার রস ব্যবহার করতেন। পটশিল্প আঁকার তিনি সমতলীয় বর্ণিত পট ব্যবহার করতেন। এই চিত্রশৈলীকেই তিনি ফ্ল্যাট টেকনিক নাম দিয়েছিলেন, ফ্ল্যাট টেকনিক নাম দিয়েছিলেন তার চিত্রশৈলীকে। তবে সেই সময় বাংলা চিত্র চর্চার ক্ষেত্রে বেঙ্গল স্কুলের একাধিপত্য ছিল বলে তার এই টেকনিক কেউ গ্রহণ করেনি। এই ছিল প্রশ্নটির উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।